এটা হচ্ছে আপনার এটা এটা পড়বে হচ্ছে 21 টাকা পিস।
21 টাকা।
জি, 21 টাকা পিস।
আচ্ছা,
পরে যেমন এটা আছে যে ভাই 6 টাকা, 6 টাকা।
আর 6 টাকা। আচ্ছা, 60 টাকা।
তারপরে এটা হচ্ছে 7 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই মডেলটা এটা, এইগুলা কি ওই যে আগের দিনের উইনার মডেল যেটা,
জি, তারপরে এটা হচ্ছে 8 টাকা। জি, এটা 8 টাকা। হ্যাঁ, আগের দিনে উইনার সুইচ, এটা আপনার 12 টাকা পিস।
এটা 12 মালতিগুলো।
আপনার মালতিগুলো এটা হচ্ছে 28 টাকা।
আচ্ছা, মাত্র 28 টাকা থেকে শুরু,
জি, আপনার থাইল্যান্ডের এটা হচ্ছে আপনার 42 টাকা, মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা।
আর এটা একটা নর্মাল আছে, নর্মালটা হচ্ছে আপনার 35 টাকা।
7 বছর গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 7 বছরের গ্যারান্টি। এই যে 7 বছরের গ্যারান্টি কার্ড সাথে পাইবো।
ও আচ্ছা, কাট।
এটা হচ্ছে জি, এটা 85 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 85 টাকা।
22 তার, এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার 200 টাকা, 200 টাকা কয়েল, লাল কালো 400 টাকা।
322 যেটা 200 টাকা পার লাইজান
আমাদের লাইট, হ্যাঁ লাইট এই যে 16.5 টাকা থেকে শুরু।
16.5 টাকা শুরু।
জি, 25 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 25 টাকা থেকে শুরু।
জি, মাত্র 25 টাকা থেকে। আমাদের একটু প্রোডাক্ট গুলো দেখেন, আপনি প্রোডাক্ট গুলো দেখার পরে আপনি নিজে বিবেচনা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন এখানে কি লেখা আছে ভাই, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি। আচ্ছা
তা আমি যে 5 বছর গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে মাল তৈরি করি।
আচ্ছা
একটা দেখা গেছে আমার তো কোনো অপশনও নাই রিটার্ন নিয়ে আসলে যে ভাই এটা কোম্পানিকে দিব আসলে। আপনি এটা জি, এটা আপনি স্ক্রু যতই খুলবেন এটা পড়বে না, জায়গায় দাঁড়ায় থাকবে না, এটা নামবে না, একদম সুপারস্টার সেম সেম খোদাই করে লেখা।
আচ্ছা, আমি একটু সামনে থেকে জুম করে দেখাই। এই যে নিচের দিকে নামবে না। আচ্ছা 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 আচ্ছা
এবং সুপারস্টারও ভাই 5 বছরের গ্যারান্টি লেখা গ্যারান্টি নেই, কিন্তু আমাদের এই যে দেখেন লেখা গ্যারান্টি।
আচ্ছা, এটা 5 ইয়ার গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ পিতল, এখানে কোনো লোহার স্পর্শ নাই যে মালটা কোনো রকম কোনো ফায়ার করবে।
এই আচ্ছা, আমরা ভাই একটু আমি যদি আপনারা বলি, অনেকেই এই নাটগুলো ইয়া দেয়, লোহার দেয়।
জি বলেন। লোহা দেয়, লোহা দেয়, এটা আমার সম্পূর্ণ পিতল, আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর একবার সলিড।
জি, এটা সম্পূর্ণ পিতল।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে গ্যাং গ্যাং এটা আমাদের মালটা একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
একটু হাতে নিয়ে দেখি।
আমাদের কোয়ালিটি একবারে সুপারস্টার সেম সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মানে একবারে ফিনিশিংটা অনেক সুন্দর করছেন। হ্যাঁ,
জি, আবার এটার ভিতরে সাদা পর্যন্ত কাছে, এই যে ভাই একটু সাদা মালটা দেখাই দেন। গ্যারান্টি, জি 5 বছর গ্যারান্টি।
এই হোল্ডারও 5 বছর গ্যারান্টি।
আপনি যা লাইফ পুরো যেভাবে পারেন নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই ভাই, নষ্ট তো হবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আপনি যখন লোহা দিবেন তখন আপনার মালটা ফায়ার করবে, আপনি পিতল দিবেন, হ্যাঁ আপনি একটা ভালো মাল বানাইলে ভালো মাল কখনো নষ্ট হয় না।
মানে আচ্ছা
বিদ্যুতের জন্য পিতল দরকার, আর পিতলে আমি দিচ্ছি, তাহলে আমি কেন গ্যারান্টি দিব না?
আচ্ছা, আমরা সচরাচর জানি ভাই রেগুলেটর ইয়া এই যে ইয়ার মধ্যে হোল্ডারের মধ্যে কোনো গ্যারান্টি হয় না, যেহেতু আপনার এই কোম্পানির হোল্ডারটাও আমরা গ্যারান্টি পাইতেছি
জি জি, কারণ এটা পর্যন্ত পিতল। এটা কি ভাই আপনি পিতল পাইছেন কোথাও বলেন?
না, এটা সচরাচর পিতল পাওয়া যায় না।
এই কনভার্টারটা পর্যন্ত পিতল।
আচ্ছা, এইটারও 5 বছর গ্যারান্টি দিতেছেন।
জি, এটারও 5 বছরের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 2, দোকান নং 248। আজকে এমন একটি সন্ধান আজকে দেব আপনাদের। বাংলাদেশের বড় বড় যে ব্র্যান্ড কোম্পানি আছে তাদের সমতুল্য মানের যে প্রোডাক্টগুলো আছে সরাসরি কারখানার সাথে আপনারা বিজনেস করবেন।
এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিক প্রোডাক্ট, যারা মূলত সরাসরি কারখানার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, মূলত আজকের এই ভিডিওটা তাদের জন্য। আর আপনারা তো অবশ্যই ব্যানারে দেখছেন এটা ইজি ওয়ান। এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করছেন তারাই ভালো বলতে পারবেন। অবশ্যই কমেন্ট সেকশন আপনারা আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। আর এই প্রতিষ্ঠানের অনার আর বা এই শপেরই অনার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, সুস্থ আছি। ফরিদ ভাইয়ের কাছে যে জিজ্ঞাসাটা, এই জায়গার আসার লোকেশন বা আপনার কারখানার আসার লোকেশন দুইটাই একসাথে দিয়ে দেন।
এই জায়গার আসার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেটের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, 248 নং দোকান। আমাদের একবারে মসজিদের পাশে, একটু মসজিদটা দেখাই দেন, মসজিদের একদম গেটের সাথেই আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কারখানা হচ্ছে মীরহাজিরবাগ কাঁচা বাজার, মীরহাজিরবাগ কাঁচা বাজার, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে যে কোনো জায়গায় আসতে পারেন।
ঠিক আছে। ফরিদ ভাইয়ের কাছে আরেকটু জিজ্ঞাসা, সেটা হলো এই যে ইজি ওয়ান, এইটার সম্পর্কে যদি একটু বলেন, কতদিন থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত কত বছর হইল?
জি জি ভাই, এটা আমাদের এই কোম্পানিটা 10 বছরের উপরে ধরে চলতেছে। বাংলাদেশের অনেক থানা, অনেক জেলা আমাদের এই পণ্যগুলা মার্কেটের মাধ্যমে যাইতো, যেহেতু আমরা সরাসরি তখন অফিস খুলি নাই, ঠিক আছে।
আচ্ছা
এই মালটার সাথে সারা বাংলাদেশের অনেক জেলার মানুষ পরিচিত।
আচ্ছা
এখন এই মালটার সাথে সারা বাংলাদেশের মানুষ পরিচিত, মার্কেটের থেকে তারা মাল নিছে। এখন আমরা নিজেরাই দোকান দিছি যাতে সরাসরি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে এই প্রতিষ্ঠানের এই কোম্পানির মালিকের সাথে আমরা কথা বলতেছি। হ্যাঁ,
একটা বর্তমানে প্রায় আমাদের 100টার উপরে আইটেম আছে, ঠিক আছে।
মানে 100টা পণ্য আপনারা মার্কেট সেল দিতেছেন।
জি জি, 100টার উপরে। তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একবারে লিখিত 5 বছরের গ্যারান্টি, একবারে লিখিত, প্রত্যেকটা প্রোডাক্টের প্যাকেটে লিখিত 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, একবারে লিখিত 5 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এটার গুণগত মান সম্পূর্ণ পিতল, আমাদের কোনো লোহার কোনো মাল নাই, লোহার কোনো মাল নাই।
কারবার নাই।
এবং আপনারা সারা বাংলাদেশে আশা করি এই মাল তো অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে, দর্শক জানে।
আচ্ছা
তারপরও আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, অন্তত আমাদের এই মালটা কি ভালো মন্দ এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে।
জি ইনশাল্লাহ,
এখন আমাদের একটু মালের কোয়ালিটি গুলা দেখেন।
অবশ্যই অবশ্যই ভাই।
জি, এই যে ভাই আমাদের একটা সুইচ দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা এই আমাদের এই সুইচটার সাথে সুপারস্টার সুইচের পার্থক্যটা কতটুকু।
আচ্ছা, আমরা একটু অবশ্যই।
একেবারে খোদাই করে লেখা, সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল এবং জি
আচ্ছা আচ্ছা, আমরা অনেকেরই দেখি লেজার করা, অনেকেরই লেজার করা দেখি, কিন্তু আপনার এটা একবারে খোদাই করা,
একবারে পিতল। এবং প্রত্যেকটা প্রোডাক্টে লিখিত প্যাকেটে 5 বছরের গ্যারান্টি। এই যে একটু দেখবেন, একটু দেখবেন, 5 বছরের গ্যারান্টি।
5 বছর। আচ্ছা আচ্ছা, 5 ইয়ার গ্যারান্টি। আচ্ছা
আর আমরা যেহেতু সরাসরি নিজেরা উৎপাদন করি, নিজেরা ডাইরেক্ট কারখানা উৎপাদন করি।
আচ্ছা,
এবং দর্শকদের কাছে এতটুকুই থাকবে, আমাদের নেক্সট পার্ট আসতেছে, আমরা কারখানায় ভিডিও করব ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আমরা কারখানা সরাসরি দেখাবো, এবং যদি কেউ কারখানা থেকে সরাসরি মাল নিতে চায় কারখানা নিতে পারবে, যদি কেউ নিজের নামে নিতে চান তাও নিতে পারবেন। যে কোনো ধরনের সুযোগ সুবিধা দরকার আমরা দিতে পারবো, যেহেতু আমরা সরাসরি পাউডার থেকে মালটা তৈরি করে থাকি।
আচ্ছা, মানে একবারে বাজারের 100% কোয়ালিটি।
100% কোয়ালিটি এবং রেট চ্যালেঞ্জ। আপনি পুরা নবাবপুর দেখবেন, আমার কাছে সরাসরি আসার দরকার নাই, 10টা দোকান দেখবেন, রেট দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, দেখি তারপরে যদি আপনার আমার কাছে মনে হয় কম, কারণ আমি যারা গ্রাম থেকে ঢাকা শহরে আসে মাল নেওয়ার জন্য, তারা কিন্তু একজনের জন্য আসে না ভাই, 10 জনের জন্য আসে, আসে না 10 জনের ভিডিও দেখে আসে।
আচ্ছা, জি অবশ্যই অবশ্যই।
তা আমার কথা হচ্ছে আপনি 10 জায়গা যাচাই করবেন, সাথে আমারটাও দেখবেন। আমার একবারে মসজিদের পাশে দোকান, আমার সাথে একটু দেখা করে চলে যাবেন।
আচ্ছা
দেখার পর আপনার যদি ভালো মনে হয়, রেডি কম মনে হয়, মালের কোয়ালিটি ভালো মনে হয়, তাহলে আপনি আমার থেকে মাল নিবেন, আর না হলে নাই, কোনো দাবি নেই, কিন্তু আসার জন্য দাওয়াত রইল, বুঝতে পারছেন? যেহেতু আমরা সরাসরি কোম্পানি।
ঠিক আছে, যেহেতু আপনার এটা নতুন শপ, নতুন ভাবে যারা উদ্যোক্তা, নতুন ভাবে যারা ব্যবসার পরিকল্পনা করতেছেন, আমি মনে করব এই ইজি ওয়ানের কোম্পানির সাথে আপনারা নতুন করে ব্যবসাটা শুরু করেন।
জি জি জি। এখন ইলেকট্রিক বাজারে একটা কথা চলতেছে, কথা হচ্ছে ইলেকট্রিক মানে নতুন নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে এই কথাটার কারণে আমি দেখছি অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে, যে ইলেকট্রিক মাল পচে না গলে না, হ্যাঁ নিয়ে যান, মানে এই একটা কথা চলতেছে যে ইলেকট্রিক মাল পচে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই একটা কথা কি জানেন, ইলেকট্রিক মাল পচে না গলে না কথা ঠিক, প্লাস্টিক তো ভাই গলবে না পচবে না, কিন্তু প্লাস্টিক লোহা কিন্তু জং ধরে, লোহা জং ধরে।
ঠিক আছে, লোহা জং ধরে। আচ্ছা
তো এই কথাটা কেউ বলে না, একটু এই জিনিসটা একটু খেয়াল করবেন যে পচে না গলে না দেখে আপনি যে কোনো মাল 1 টাকা 2 টাকা কম পাইছেন নিয়ে গেছেন, কিন্তু আপনি নিয়ে যাওয়ার পরে দেখতেছেন এটা নিচের লোহা, হ্যাঁ পচবো না গলবো না, 2 দিন পরে যখন তাকাইবেন দেখবেন জং ধরে গেছে।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, জং ধরে গেছে।
এই জন্য একটু বলবো একটু দেখে নিবেন মালগুলো, একটু কোয়ালিটি দেখে, একটু পিতল দেখে ভালো দেখে নিবেন, তাহলে দেখা গেছে আসলে ব্যবসা করে ভালো কিছু করা সম্ভব ইলেকট্রিক ব্যবসা, তা না হলে সম্ভব না।
আচ্ছা
ভাই আমাদের একটু প্রোডাক্ট গুলো দেখেন, আপনি প্রোডাক্ট গুলো দেখার পরে আপনি নিজে বিবেচনা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন এখানে কি লেখা আছে ভাই, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি। আচ্ছা
তা আমি যে 5 বছর গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে মাল তৈরি করি, একটা দেখা গেছে আমার তো কোনো অপশনও নাই রিটার্ন নিয়ে আসলে যে ভাই এটা কোম্পানিকে দিব আসলে নিবেন, এটা সেটা কোনো অপশন আছে?
আচ্ছা, না না না।
আসবেন আগে আমার রিপ্লেস মাল দিবেন। আর আশা করি সবচেয়ে বড় কথা কি ভাই, আমাদের রিপ্লেস আসবে না, কারণ আপনি যখন এই মালটা পিতল দিবেন, এই পয়েন্ট গুলো জাম দিবেন, আবার একটা সুইচ সকেটের সবচেয়ে বড় প্রবলেমটা বর্তমানে যেটা দেখা দিচ্ছে, এই স্ক্রু গুলো খুললে পয়েন্টটা ভিতরে ঢুকে যায়, এটা সবচেয়ে বড় প্রবলেম।
আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকে যায়।
আর কম দামি মালে এই প্রবলেম গুলো হচ্ছে, কিন্তু আমাদের এই পয়েন্টটা সম্পূর্ণ জাম পয়েন্ট।
আচ্ছা, হচ্ছে, ইয়েস। আচ্ছা আচ্ছা, আমি একটু সামনে থেকে জুম করে দেখেন, এই যে
আপনি এটা জি, এটা আপনি স্ক্রু যতই খুলবেন এটা পড়বে না, জায়গায় দাঁড়ায় থাকবে না, এটা নামবে না, একদম সুপারস্টার সেম সেম খোদাই করে লেখা।
নিচের দিকে নামবে না। আচ্ছা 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 আচ্ছা
এবং সুপারস্টারও ভাই 5 বছরের গ্যারান্টি লেখা গ্যারান্টি নেই, কিন্তু আমাদের এই যে দেখেন লেখা গ্যারান্টি।
আচ্ছা, এটা 5 ইয়ার গ্যারান্টি। আর মূলত প্যাকেট গুলো কি আপনার এইভাবেই থাকে না?
জি জি, প্যাকেট গুলো এইভাবে থাকে, প্যাকেট গুলো সম্পূর্ণ কর্কেট একদম।
একবার সুন্দর এবং কর্কেটেড। আচ্ছা
প্যাকেটটা হচ্ছে কি, আমি আরেকটা জিনিস দেখছি কি, অনেক প্যাকেট বানাইছি তো প্যাকেটের উপর হচ্ছে মাল, প্যাকেটটা যদি উপর থেকে একটু গর্জিয়াস হয় তখন মালটাও ইয়ে করে।
জি জি,
আমার সম্পূর্ণ প্যাকেট কর্কেট।
অবশ্যই অবশ্যই।
আপনি আমার 6 পিন গুলা দেখেন, হ্যাঁ, এই যে একটা প্যান্ডেল হোল্ডার দেখেন, এটা হচ্ছে সুপার স্টারের প্যান্ডেল হোল্ডার, সুপার স্টারের প্যান্ডেল হোল্ডার।
আচ্ছা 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 আচ্ছা, সুপার স্টার মানে সমতুল্য আর কি।
একটু মালটা দেখবেন সম্পূর্ণ পিতল, জি, সুপার স্টারের সমতুল্য।
আচ্ছা আচ্ছা, আপনি একটু খোলেন, আমি একটু ভিতরে দেখব।
জি, একটু আপনি মালটা দেখেন, আমাদের কোয়ালিটি গুলো আসলে মানুষ না দেখলে এটা বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাইতেছি। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ পিতল, এখানে কোনো লোহার স্পর্শ নাই যে মালটা কোনো রকম কোনো ফায়ার করবে।
এই আচ্ছা আমরা ভাই একটু আমি যদি আপনারা বলি, অনেকেই এই নাটগুলো ইয়া দেয়, লোহার দেয়।
জি বলেন। লোহা দেয়, লোহা দেয়, এটা আমার সম্পূর্ণ পিতল।
হ্যাঁ হ্যাঁ, আর
আপনি দেখেন, পিতল না হলে কেন নিবে?
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সরাসরি আসবে, দেখি ভালো লাগলে নিবে, কোনো কথা নেই। এবং আমাদের টুপিন প্লাগ গুলা দেখেন, আমি একটু টুপিন প্লাগ গুলা যদি দেখাই আপনার, আমাদের টুপিন প্লাগ গুলা দেখেন, এই যে টুপিন প্লাগও ভাই 5 বছর গ্যারান্টি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, 5 বছর গ্যারান্টি, জইলা যাক পুইরা যাক।
প্রত্যেকটা প্রোডাক্ট ঝুলি যাক পুড়ে যাক যেভাবে হোক আপনি নিয়ে আসবেন, নিশ্চিন্তায় ব্যবসা করবেন, ঠিক আছে, নিশ্চিন্তা।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে সিঙ্গেল প্যাকেট থাকে ভাই?
জি, সিঙ্গেল প্যাকেট থাকে। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ পিতল, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু দেখি। আচ্ছা, এই ভিতরে কি এটার কি ফাঁকা থাকে না পুরো পুরো থাকে?
না, এটা সলিড পিন, জি, এটা সম্পূর্ণ পিতল।
একবার সলিড। আচ্ছা
তারপরে আমাদের এই যে গ্যাং আইটেম গুলো দেখেন, আপনার আমাদের গ্যাং সিরিজ গুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাং সিরিজ বলতে এগুলা কি আমার একটু?
এটা হচ্ছে একটু 4 গ্যাং। আমি একটা জিনিস দেখাই, এটা একটা ভাইরাল মাল।
আচ্ছা আপনার, আচ্ছা আমরা একটু,
হ্যাঁ, এটা একটা ঘরের জন্য একটা মালে আপনার যথেষ্ট।
ও ফ্যামিলি প্যাক যেটা,
জি, ফ্যামিলি প্যাক কালারটা আপনার একটা মাল দিবেন, আপনার একটা ঘরে একটা মালে যথেষ্ট, আর কিছু আপনার প্রয়োজন হবে না।
কালারটা যেটা। আচ্ছা আচ্ছা, আমরা একটু এটা পুরো বিষয়টা যদি একটু দেখি, এটার মান কোয়ালিটিটা।
একটু হ্যাঁ,
বাজারে তো এগুলো প্রচুর আছে।
বাজারে আছে, কিন্তু আপনি আমাদের থেকে সরাসরি একবারে মানে যত মিনিমাম রেটে আপনি নিতে পারবেন। এই যে আমাদের মালটা একটু দেখাই দেন, একটু দেখাই দেন, আমাদের কোয়ালিটি একবারে সুপার স্টার সেম সেম কোয়ালিটি।
আচ্ছা, আমরা একটু হাতে নিয়ে দেখি। আচ্ছা আচ্ছা, মানে একবারে ফিনিশিংটা অনেক সুন্দর করছেন। হ্যাঁ,
জি, আবার এটার ভিতরে সাদা পর্যন্ত কাছে, এই যে ভাই একটু সাদা মালটা দেখাই দেন।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, যেটা নেন। এবং আমাদের 6 পিন 8 পিন সব ধরনের পণ্য আছে।
এগুলার কি রেটটা কি হাইট থাকবে?
ভাই আমি ইজি ওয়ানের মালগুলা রেট একটু বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে বললে এই যে লোকাল পর্যায়ে যারা আমার থেকে নিবে, আমি তো ভাই আমার যে রেট আমি যে এতটুকু বলতে পারি যে আমি বলে দিলে আপনারা সবাই নিবেন, মানে এতটুকু গ্যারান্টি দিলাম, কেউ আমার থেকে ফেরত যাবে না, কারণ আমি ওরকম কোনো রেট রাখবো না, যেহেতু সরাসরি মাল আমরা নিজেরা বানাই।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমি রেটগুলো আপনাদের সুবিধার্থে বলতেছি না, আপনারা সবাই যোগাযোগ করবেন, আসবেন, ইনশাআল্লাহ যত কমে দিতে পারি, যেহেতু আমরা সরাসরি বানাই, যত কমে দিতে পারি আমরা দিব, কোনো কথা নাই।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 5 বছর গ্যারান্টি। একটু আমাদের ইজি ওয়ানের প্রোডাক্ট গুলো দেখাই দেন, তারপরে আমাদের কিছু মার্কেট প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
আসলে মানুষের এখন সব দরকার, একটু ভালো দরকার, একটু একটু নর্মালও দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে কি অন্য কোথাও যাওয়া লাগবে না, আমার এখানে আসলে আপনার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
নর্মালও দরকার।
তার, সুইচ, সকেট হোল্ডার, একটা স্ক্রু সহ,
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এদিকে আপনার ফ্যান রাবার, ঠিক আছে, কণা ডিপি সুইচ, সাবমিটার, যত ধরনের মাল আছে, কেবল, এই যে এ থেকে জেড একটা দোকান, আপনার যদি একটা নতুন দোকান হয়, ইলেকট্রিকের যত পণ্য আছে, এই যে প্লাগ গুলা সহ, মানে এ টু জেড, আপনার মোটর ক্যাপাসিটার, আপনার যে ধরনের সুপার গ্লু, হ্যাঁ টেপ, আমি এগুলা রেট একটু বলে দিচ্ছি যাতে মাল্টি প্লাগ সহ আমাদের এ টু জেড, মানে একটা দোকান সাজানোর জন্য আপনার যা দরকার সবকিছু আছে।
রাবার, আচ্ছা আচ্ছা, মানে ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা, এই যে সুপার গ্লু শুদ্ধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই।
একটু আমাদের ইজি ওয়ানের প্রোডাক্ট গুলো আপনারা একটু দর্শককে দেখাই দেন। এই যে এখান থেকে শুরু করেন, আমাদের 6 পিন, 8 পিন, হ্যাঁ এই যে বাটন হোল্ডার, তারপরে উপরে হোল্ডার, প্যান্ডেল হোল্ডার, এই যে বড় বাটাম হোল্ডার গুলা, তারপরে এই যে এই মালগুলো, এই যে আমাদের একটা হোল্ডার দেখেন।
আচ্ছা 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 আচ্ছা
জি ভাইয়া, এই যে এই হোল্ডারটাও কিন্তু 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, এই হোল্ডারও 5 বছর গ্যারান্টি।
জি, 5 বছর গ্যারান্টি। আপনি যা লাইফ পুরো যেভাবে পারেন নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই ভাই, নষ্ট তো হবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আপনি যখন লোহা দিবেন তখন আপনার মালটা ফায়ার করবে, আপনি পিতল দিবেন, হ্যাঁ আপনি একটা ভালো মাল বানাইলে ভালো মাল কখনো নষ্ট হয় না।
মানে আচ্ছা
বিদ্যুতের জন্য পিতল দরকার, আর পিতলে আমি দিচ্ছি, তাহলে আমি কেন গ্যারান্টি দিব না?
আচ্ছা, আমরা সচরাচর জানি ভাই রেগুলেটর এই যে ইয়ার মধ্যে হোল্ডারের মধ্যে কোনো গ্যারান্টি হয় না, যেহেতু আপনার এই কোম্পানির হোল্ডারটাও আমরা গ্যারান্টি পাইতেছি, তার মানে আপনার মালের কোয়ালিটিটা ভালো।
জি জি জি, এটা একটু দেখানোর জন্য বলছি।
আমি যদি একটু খুলে দেখান। হ্যাঁ
এই যে দেখেন আমাদের এই যে ভিতরের পয়েন্টটা ভিতরে, এই যে দেখেন, এটা কি পয়েন্ট দেওয়া, একবারে পয়েন্টটা ভিতরে ঢুকিয়ে দেওয়া আছে যাতে কোনো রকম কোনো ফায়ার না করে।
আচ্ছা, বাবার এই আচ্ছা, আর এই জায়গার রিংটা প্রায় 18 গেজের মতো সম্ভবত,
না, 17 গেজ, 17 গেজের রিং,
17 গেজের। আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই পিতল।
এটা পিতল। জি জি।
আচ্ছা
তারপরে আমাদের এদিকে দেখেন, এই যে আরেকটা, এই যে বাটাম হোল্ডারটা দেখেন, একটু দেখা দিতেছি।
আচ্ছা, তার মানে এইটাও 5 বছরের গ্যারান্টি।
এটা কিন্তু ভাই এই যে 5 বছর, জি 5 বছরের গ্যারান্টি আমাদের সব।
তার মানে ইজি ওয়ানের যেই কোনো প্রোডাক্টই আমরা 5 বছর গ্যারান্টি দিতেছে।
জি, এই যে দেখছেন ভাই, সুপারস্টারের সেম মাল, ঠিক আছে, সুপারস্টারের সেম মাল আপনারা নিবেন ইনশাআল্লাহ, নির্বিঘ্নে ব্যবসা করবেন, এগুলা ভাই নষ্ট হবে না।
আচ্ছা, এখন যে ফিনিশিংটা তো একটা বিষয় থাকে, আপনি যদি এটার একটু ফিনিশিংটা যদি দেখাই দিতেন।
জি একটু দেখেন, দেখেন দেখে, জি আমি একটু খুলে দিচ্ছি, দেখেন।
আচ্ছা, এটা পলিটা একটু খুলে দেন ভাই, পলিটা একটু খুলে দেন। মূলত প্রত্যেকটা কোয়ালিটি যদি ভালো হয়
জি কোয়ালিটি ভালো হলে আপনারা আমার থেকে মালগুলা নিবেন, নিয়ে বিক্রি করবেন।
না, আলহামদুলিল্লাহ ভাই আপনার এই
ভাই আমি বিক্রি করে দিলে তো হবে না, আমার মালটা বাজারে বিক্রি করতে হবে, কাস্টমার নিতে হবে, তাহলে আমি সফল।
না আলহামদুলিল্লাহ এটার ফিনিশিংটা অনেক সুন্দর।
আমি যদি সারাদিন বিক্রি করি, আমি একজনরে বুঝায় বাজায় দিয়ে দিলাম লাখ টাকার মাল, তো আমার লাভ কি? যদি আমার মাল কাস্টমার না নেয়, একদম যারা ইউজ করবে তারা না নেয়, তারা ভালো না করে, কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে বিষয়গুলা। এবং আমাদের প্রত্যেকটা এই যে একটা কনভার্টার ভাই, এটা একটু আমি দেখাই দেই, এটা সবচেয়ে মনে করেন একটা স্লো আইটেমে ধরতে গেলে, কারণ এখন আমার করতে গেলে সব দরকার, একটা কোম্পানি সব না থাকলে হয় না।
আচ্ছা, হ্যাঁ, সব দরকারই আছে।
তাহলে আমাদের এই কনভার্টারটা পর্যন্ত 5 বছরের গ্যারান্টি, আর এটা কনভার্টারটা পর্যন্ত 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
5 বছর গ্যারান্টি কেন দিব? আপনি এই যে কনভার্টারটার দিকে তাকান, এটা পর্যন্ত পিতল, এটা কি ভাই আপনি পিতল পাইছেন কোথাও বলেন?
না, এটা সচরাচর পিতল পাওয়া যায় না।
এই কনভার্টারটা পর্যন্ত পিতল।
আচ্ছা, এইটারও 5 বছর গ্যারান্টি দিতেছেন?
জি, এটারও 5 বছরের গ্যারান্টি, একবারে লিখিত গ্যারান্টি, আমার মুখের কথা বলার দরকার নেই।
আচ্ছা,
প্যাকেট নিয়ে আসলে গ্যারান্টি মাল রিপ্লেস দিয়ে যাবেন,
ইনশাল্লাহ।
প্যাকেট নিয়ে আসলেই হবে, কোনো কথা নেই। এই পর্যায়ে আমাদের আসলে ব্র্যান্ডের মাল নেওয়ার পাশাপাশি বর্তমানে লোকাল কিছু মাল প্রয়োজন হয়, যেটা অন্যান্য কোম্পানির এই মালগুলা নিয়েও দেখা গেছে করা লাগে, কারণ একটা ভালো মালের পাশাপাশি একটা নর্মাল মাল রাখা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে মার্কেটের যে সাথে যে এই মালটা আছে, আমিও এই মালটা তৈরি করছি একটু ভালো করে, একটু ভালো করে তৈরি করছি।
আচ্ছা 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 আচ্ছা
আমি এই মালগুলো একটু রেট দিয়ে দিচ্ছি, আপনারা যা যা প্রয়োজন আসবেন বা ফোনে সরাসরি যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ফার্স্টে কি দিয়ে শুরু করবো ভাই?
ফার্স্টে আমরা সুইচ দিয়ে শুরু করি।
সুইচ দিয়ে আমরা শুরু করি।
জি, এই যে এটা, এই যে সুইচটা, এটা পড়বে হচ্ছে প্রায় 6 টাকা পিস।
মাত্র 6 টাকা, 72 টাকা ডর্জন।
জি, মাত্র জি জি 72 টাকা। এটা সকেট এনডি কাট আউট এনডি একই রেটে, ঠিক আছে? কাট আউটটা হচ্ছে 110 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে ডিমারটা ভাই, এটা হচ্ছে আপনার এটা পড়বে হচ্ছে 21 টাকা পিস।
21 টাকা।
জি, 21 টাকা পিস।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের একটা, আপনি আমাদের এই যে হোল্ডারটা দেখেন, জি, এই যে হোল্ডারটা আছে, এটা পড়বে হচ্ছে 9 টাকা পিস। জি, মাত্র 9 টাকা পিস।
মাত্র 9 টাকা। আচ্ছা,
জি, এটা পড়বে হচ্ছে আপনার 11 টাকা পিস।
মাত্র 11 টাকা।
জি, 11 টাকা পিস। আপনারা নিয়ে আসবেন।
আচ্ছা, এটা মাইক বলে, হ্যাঁ।
জি, এটা মাইক বলে। হ্যাঁ, তারপরে আমাদের এই যে একটা হোল্ডার আছে, জি, এটা হচ্ছে মাত্র 60 টাকা পিস।
আচ্ছা, মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা পিস।
তার মানে সর্বনিম্ন এটা দিয়ে শুরু হয়।
জি জি, সর্বনিম্ন এটা দিয়ে শুরু।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে ফ্যাস হোল্ডার আছে, এটা পড়বে হচ্ছে আপনার 11 টাকা পিস।
11 টাকা,
জি, এই যে কালারিং হোল্ডার আছে, এটা পড়বে 11 টাকা পিস, 11 টাকা পিস।
11 টাকা পিস।
আমাদের বেড সুইচ 10 টাকা থেকে শুরু,
ব্যাট সুইচ মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা থেকে শুরু। জি, 10 টাকা থেকে শুরু আপনার।
আচ্ছা,
তারপরে হচ্ছে টু পিন প্লাগ, এটা হচ্ছে ভাই 4 টাকা থেকে শুরু।
2 পিন প্লাগ, মানে এটা দিয়েই শুরু হয় আর কি, 2 পিন প্লাগ।
জি, 4 টাকা থেকে শুরু হয়। 4 টাকার পরে যেমন এটা আছে যে ভাই 6 টাকা, 6 টাকা।
আচ্ছা, আর 6 টাকা। আচ্ছা, 60 টাকা।
তারপরে এটা হচ্ছে 7 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই মডেলটা এটা, এইগুলা কি লোহার হয় ভাই?
জি, তারপরে এটা হচ্ছে 8 টাকা। জি, এটা 8 টাকা। না, এটা লোহা ভাই, এটা লোহা।
আচ্ছা, এটা লোহার।
তারপরে এটা হচ্ছে আপনার 10 টাকা পিস।
আচ্ছা, 10 টাকা পিস।
জি, তারপরে এটা হচ্ছে আপনার 11 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই মালটা একটু খুললেন তো দেখি ভাই।
জি, এই যে এই মালটা, ঠিক আছে, আপনার যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক কথা বলছেন।
আচ্ছা, এই আচ্ছা,
তারপরে এই যে ভাই হোল্ডার আছে, এটা হচ্ছে আপনার 12 টাকা পিস।
12 টাকা পার পিস।
জি, 12 টাকা পার পিস। তারপরে এই যে আমাদের প্যান্ডেল হোল্ডার বাটা ইয়া আছে, আপনার প্যান্ডেল হোল্ডার আছে, এটা হচ্ছে আপনার 11 টাকা পিস।
আচ্ছা, পার পিস মাত্র 11 টাকা।
জি, মাত্র 11 টাকা পিস।
আচ্ছা, আমরা
জি, তারপরে আমাদের আপনার মনে করেন এই যে এদিকে তাকান ভাই, আপনার এই যে আগের উইনার সুইচ, হ্যাঁ, আগের দিনে উইনার সুইচ, এটা আপনার 12 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওই যে আগের দিনের উইনার মডেল যেটা, এটা 12 টাকা করে পার পিস।
আমাদের টেস্টার দেখাই, টেস্টার জি অনেকগুলা কোয়ালিটি আছে।
টেস্টার অনেকগুলো কোয়ালিটি আছে,
এটা ভাই 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু।
এই 60 টাকা থেকে শুরু হয় আর কি। আচ্ছা, যদি এই যে ফিলিপস কোয়ালিটি যেটা,
জি, ফিলিপস কোয়ালিটি, এটা হচ্ছে আপনার অরিজিনাল ফিলিপস, এটা পড়বে আপনার 19 টাকা 50 পয়সা।
আচ্ছা, 19 টাকা 50 পয়সা।
জি, এটার কফিটা আছে, এটা পড়বে হচ্ছে 11 টাকা, মাত্র 11 টাকা।
আচ্ছা, মাত্র 11 টাকা। আচ্ছা
তারপরে আপনার 2 in 1 tester আছে, এটা পড়বে হচ্ছে 13 টাকা,
আচ্ছা, 2 in 1 যেটা, এটা 11 টাকা, 13 টাকা।
13 টাকা। জি, 13 টাকা।
আচ্ছা, তারপরে আবার যারা একটু বড়র ভিতরে চায়,
একটু বড়ের ভিতরে নেবেন, এটা হচ্ছে 19 টাকা, 19 টাকা।
আচ্ছা 19 টাকা। আচ্ছা, ভাইয়ের কাছে আরেকটা জিজ্ঞাসা, সেটা হলো এই যে এগুলা, হ্যাঁ, এগুলার এম্পিয়ারের উপর তো ডিপেন্ড করে না?
জি জি, এগুলো এম্পিয়ার উপর ডিপেন্ড করে, এগুলো হচ্ছে আপনার এম্পিয়ার উপর ডিপেন্ড করে, যা লাগে যে দেখায় আসি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আমাদের এই যে আপনার মালতিগুলো, এটা হচ্ছে 28 টাকা।
মালতিগুলো, আচ্ছা, মাত্র 28 টাকা থেকে শুরু হয় না?
জি, মাত্র 28 টাকা থেকে শুরু, মাত্র 28 টাকা থেকে শুরু।
আচ্ছা
তারপরে আপনার মনে করেন এই যে আমাদের এই যে ইয়ে আছে আপনার যে তিনটা চার্জ দেওয়ার জন্য 3 পিন সকেট, এটা হচ্ছে আপনার আমাদের 12 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 12 টাকা থেকে শুরু হয়।
জি, 12 টাকা।
আচ্ছা,
তারপরে সেফটি হোল্ডার, সেফটি হোল্ডার, জি 10 টাকা, মাত্র 10 টাকা, ঠিক আছে, মাত্র 10 টাকা।
সেফটি হোল্ডার গুলো, আচ্ছা, মাত্র 10 টাকা। আচ্ছা
তারপরে আপনার মনে করেন এই যে bed switch, colouring bed switch 12 টাকা।
আচ্ছা, এই সাথে ইন্ডিকেটর আছে।
জি, এই যে অনেকে রাবারের প্লাগ নেবেন, রাবারের প্লাগ হচ্ছে মাত্র 9 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 9 টাকা।
জি, মাত্র 9 টাকা।
আচ্ছা
তারপরে আমাদের আপনার কিছু আমাদের লাইটে এই যে আমাদের এই যে ফ্যান আইটেম গুলো একটু দেখি, ক্যাপাসিটার গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ক্যাপাসিটার দিয়ে শুরু করি, এই যে 1.5 দিয়ে শুরু করি আমরা।
জি, ক্যাপাসিটার গুলো দেখি। জি, এটা হচ্ছে 18 টাকা।
এটা প্রাইসটা কত? 18 টাকা,
জি, আরেকটা কথা, এই যে 3.5 এটা আপনার থাইল্যান্ডের, এটা হচ্ছে আপনার 42 টাকা, মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা,
আর এটা একটা নর্মাল আছে, নর্মালটা হচ্ছে আপনার 35 টাকা।
35 টাকা।
জি, তারপরে আমাদের এই যে আপনার এই জিএফসি ক্যাপাসিটার, জি জিএফসি পাবেন হচ্ছে আপনার 36 টাকা থেকে শুরু।
আচ্ছা, জিএফসি ক্যাপাসিটার গুলো 36 টাকা থেকে শুরু হয়।
জি, 36 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই 5 বছরের গ্যারান্টি, 54 টাকা পিস, 54 টাকা পিস।
5 বছরের গ্যারান্টি, 54 টাকা, যেটা ওই যে মরা ফ্যান জেতা করে আর কি।
জি, মরা ফ্যান তাজা করে এটা নিয়ে যাবেন 54 টাকা।
আচ্ছা আচ্ছা,
আরো ভালো আছে, আরো ভালো আছে এটা, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, আপনার 62 টাকা পিস।
এই
জি, আমাদের এই যে মাল্টি 6 পিন, এটা হচ্ছে ভাই 45 টাকা, মাত্র 45 টাকা, ঠিক আছে, এটা 45 টাকা।
মাত্র 45 টাকা। আচ্ছা,
তারপরে আপনার মনে করেন এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 7 বছরের গ্যারান্টি।
7 বছরের গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 7 বছরের গ্যারান্টি। এই যে 7 বছরের গ্যারান্টি কার্ড সাথে পাইবো, এটা হচ্ছে, জি, এটা 85 টাকা, 85 টাকা।
ও আচ্ছা, কাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 85 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের এই যে আপনার, জি, 5 বছরের গ্যারান্টি আইপিএস রেগুলেটর, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
এমকে রেগুলেটর যেটা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে 4 গ্যাং সাদা, জি, ফ্যামিলি প্যাক, এটা হচ্ছে 115 টাকা।
আচ্ছা, ফ্যামিলি প্যাক যেটা 115 টাকা।
জি, তারপরে কালারিং আছে, কালারিং যেটা ওটা পড়বে 130 টাকা, 130 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে ফোকা ফ্ল্যাগ 13 টাকা, 13 টাকা।
আচ্ছা, পোকা 13 টাকা থেকে শুরু।
জি, কনভার্টার 10 টাকা, কনভার্টার 10 টাকা।
আচ্ছা, কনভার্টার 10 টাকা।
আপনার যেই কোনো পণ্য, হ্যাঁ, আশা করি আমার থেকে আপনি 10 জায়গা দেখবেন, তারপরে ভালো হলে নেবেন।
আচ্ছা,
এই যে রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ হচ্ছে ভাই আপনার 2 টাকা 80 পয়সা।
রয়্যাল প্লাগ গুলো। আচ্ছা
আর এই যে সুপার গুলো, সুপার গুলো পড়বে 4 টাকা।
আচ্ছা, 4 টাকা।
সুপার গুলো আরো কমে অনেকে দেয় ভাই, এগুলো সম্ভব না, যেটা বাস্তব এটাই দিব।
তো ওগুলা
আমি ওই যে এই মানে কম দিয়ে বেশ দিয়ে এসব করতে পারবো না, যা বলবো তা, কারণ আমার নিজস্ব একটা কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের সাথে এই প্রোডাক্ট গুলা দিয়ে দেখা গেছে 9-6 করবো, রেটের কম বেশ করি ইয়ে করবো, ভাই এগুলো আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের কেবল গুলা একটু দেখাই দেই।
আচ্ছা, কেবল আমরা দেখ
জি ভাই, কেবল গুলা দেখাই দিতেছি। এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার 150 টাকা। জি, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, কয়েল।
জি, অ্যালুমিনিয়াম 150 টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপরে ববিন আছে। জি, ববিন হচ্ছে, এটা হচ্ছে আপনার 360 টাকা।
আচ্ছা, ববিন 360 টাকা।
জি, 360 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এই যে আমাদের অ্যালুমিনিয়াম আপনার 3 22 তার, এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আপনার 200 টাকা।
322 যেটা 200 টাকা পার, লাল কালো 400 টাকা।
200 টাকা কয়েল, লাল কালো 400 টাকা, লাল কালো 400 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে আপনার ইয়ে আছে, তামার তার আছে, জি, জিনুয়েন তামা,
এটা জেনুইন তামা এবং জেনুইন 100 গজ।
জিনুয়েন 100 গজ, এটা 50 বছর ইয়ে 10 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তো এটার দাম হচ্ছে আপনার ইয়ে টাকা 850 টাকা। জি, 10 তামা 850 টাকা।
850 টাকা পার কয়েল। আচ্ছা,
তারপরে আমাদের এটার 13 আছে, 13 পড়বে হচ্ছে আপনার 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা,
তারপরে 2.0 আছে, ইয়ে, তারপরে আছে এই যে 2.0 আছে, জি, এটা পড়বে হচ্ছে 20 পড়বে হচ্ছে আপনার 1650 টাকা।
1650 টাকা।
জি, আপনার যা লাগে এফটি তার আছে ভাই, এফটি হচ্ছে আপনার 350 টাকা।
এই যে এফটি
জি, এফটি 350 টাকা। হ্যাঁ, আপনার যেই কোনো ধরনের কেবল লাগুক ইনশাআল্লাহ আমাদের কাছে আছে, আপনি কেবল পাই যাবেন।
350 টাকা।
তারপরে হচ্ছে আমি কিছু বাল্ব দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা বাল্ব দেখি।
জি, যেমন এই যে ফ্যানগুলো একটু দেখাই দিই। এই যে কস্টিপ 8 টাকা পিস থেকে শুরু।
আচ্ছা, পার পিস মাত্র 8 টাকা করে।
জি, মাত্র 8 টাকা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, 8 টাকা থেকে শুরু, 96 টাকা ডজন, ঠিক আছে।
96 টাকা ডর্জন।
তারপরে আমাদের এই যে ফ্যানগুলা দেখাইতেছি, এই যে এটা ভাইয়া কত জানেন? এটা মাত্র 55 টাকা।
আচ্ছা, হারকেন।
জি, হারিকেন এটা, হ্যাঁ, মাত্র 55 টাকা, আপনার আলো জ্বলবে।
আচ্ছা, এটা 55 টাকা।
হ্যাঁ, জি, এটা মাত্র 55 টাকা থেকে শুরু।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এটাতে একটু, এটা 55 টাকা।
হ্যাঁ, এটা না, এটা 55, এটা 55, এটা 60 টাকা, এটা একটু বড়।
আচ্ছা, এটা 50, এটা 60 টাকা।
হ্যাঁ, তারপরে আরো আছে আপনার, যেমন এই যে এটা আছে 130 টাকা।
আচ্ছা, 130 টাকা।
জি, 130 টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে হচ্ছে আপনার 125 টাকা।
125 টাকা,
হ্যাঁ, তারপরে এটা আছে 85 টাকা, 85 টাকা।
85 টাকা,
তারপরে এটা আছে 95 টাকা।
95 টাকা।
তারপরে এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার ফ্যান, জি, ফ্যান প্লাস লাইট, এটা দুইটাই চলবে, ঠিক আছে।
আচ্ছা, ফ্যান প্লাস লাইট আর কি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফ্যান প্লাস লাইট দুইটাই চলবে, এটা হচ্ছে 135 টাকা।
145।
জি, আপনার পাশা আমি একটু লাইট গুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ ভাইজান,
ভাই আমাদের লাইট, হ্যাঁ লাইট এই যে 16.5 টাকা থেকে শুরু।
16.5 টাকায় শুরু।
জি, 16.5 টাকা থেকে শুরু এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 20 ওয়াট আইসি, এটা 20 ওয়াট না, এটা মূলত 12 ওয়াট।
আচ্ছা, 12 ওয়াট আর কি, 20 ওয়াট বলে আর কি।
জি, 20 ওয়াট বলে, আমার বলার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার গ্যারান্টি,
আচ্ছা, গ্যারান্টি 6 মাসের গ্যারান্টি,
যে এটা 6 মাসের গ্যারান্টি, এটা পড়বে হচ্ছে আপনার জন্য 65 টাকা।
65 টাকা।
আর এটা হচ্ছে 55 টাকা।
এটা হলো 55 টাকা।
জি, 55 টাকা।
আচ্ছা,
তারপরে ডিম লাইট 10 টাকা।
ডিম লাইট 10 টাকা থেকে শুরু।
জি, 5 ওয়াট 10 টাকা।
আচ্ছা, 5 ওয়াটও 10 টাকা। যে 5 ওয়াটের এই যে লাইটগুলো, আমি এগুলা যারা নিতে চান, অনেকে আছে এগুলা নিয়ে বিজনেস করেন, তারাও নিতে পারবেন।
জি জি, এগুলা 10 টাকা। হ্যাঁ জি, এই যে 50 ওয়াট লাইটটা ভাই, এটা কত?
হ্যাঁ, 50 ওয়াটের লাইট।
জি, এটা হচ্ছে মাত্র 110 টাকা।
আচ্ছা, মাত্র 110 টাকায় আমরা 50 ওয়াটের লাইটগুলো কিন্তু পাইতেছি।
110 টাকা। জি, 110 টাকা পাই যাবেন।
আচ্ছা আচ্ছা, এসিডিসি।
তারপরে আমাদের কাছে আছে আপনার AC DC light.
আচ্ছা,
AC DC light আছে, এটা হচ্ছে আপনার জন্য মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
55 টাকা থেকে। তারপরে 120 টাকা আছে, 250 টাকা আছে।
আচ্ছা, অনলি 55 টাকা।
এটার দাম হচ্ছে আপনার মাত্র 55 টাকা। যত পিস লাগে নেবেন ইনশাআল্লাহ, আমি দিব। হ্যাঁ, তারপরে মনে করেন আমাদের মাল্টিপ্লাগ গুলো দেখেন, এখানে অসংখ্য আইটেমের মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু মাল্টিপ্লাগ।
জি, যত আইটেম লাগে আপনার মাল্টিপ্লাগ আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটু মাল্টিপ্লাগে কিছু রেট করে দিই, মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা থেকে শুরু,
জি, মাত্র 25 টাকা থেকে শুরু, 35 টাকা, ঠিক আছে, 35 টাকা।
35 টাকা,
তারপরে মনে করেন আপনার এই যে 35 টাকা, এটা হচ্ছে আপনার 120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকা, এটা হলো 135 টাকা।
আচ্ছা, 135 টাকা,
জি, তারপরে এটা হচ্ছে 170 টাকা। জি, এটা হচ্ছে, জি জি, এটা জি 5 মিটার তার, এটা হচ্ছে 180 টাকা।
170 টাকা। আচ্ছা, এই মালটা কিন্তু প্রচুর চলে ভাই। এটা 5 মিটার তার না? আচ্ছা, এর প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ আছে।
আচ্ছা
আমাদের অসংখ্য মাল্টিপ্লাগ আছে, আপনারা সরাসরি আসবেন, যা লাগে মাল্টিপ্লাগ নিতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
তারপরে ভাই আমাদের এই যে হোল বোর্ড গুলা দেখাই দেই, যে আমাদের হ্যাঁ হোল বোর্ড গুলা আছে একবারে 1 থেকে ইয়ে পর্যন্ত, ঠিক আছে, 8-10 পর্যন্ত।
আচ্ছা, হোল বোর্ড। আচ্ছা
যাদের হোল বোর্ড প্রয়োজন এটা হোল বোর্ড গুলা নেবেন, ঠিক আছে। সার্কিট ব্রেকার, ক্যাপাসিটার, আমাদের এমন কোনো ইলেকট্রিক পণ্য নাই যে না, আপনার যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু নিতে পারবেন আমাদের একই দোকানে। আসলে ভাই ভিডিও করলে ভিডিও সারাদিনও শেষ হবে না, অসংখ্য প্রোডাক্ট, ইলেকট্রিকের শত শত প্রোডাক্ট, ঠিক আছে, এগুলা দেখাও শেষ হবে না, এত বড় ভিডিও কেউ দেখবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি যতটুকু পারছি দেখাইছি। তবে আমার অনুরোধ রইল, যারাই ঢাকা আসবেন অন্তত আমার কাছে একটু আসবেন, আসি দেখবেন, আপনাদেরকে আমি 100% কোয়ালিটি মাল দিতে পারবো এবং বলে দিব যেটা এটা ভালো এটা খারাপ আমি বলে দেবো, ঠিক আছে। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, সরাসরি আসবেন, আসি আপনারা দেখে মাল নেবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনাদের ওখানে মাল পাঠাই দিব ইনশাল্লাহ।